শ্যামপুর বাজার পার করে এসে বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন পাথরের গাড়ি আনলোডিং শুরু হয়ে গেছে পাথর। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই সুবর্ণ বিহার এরিয়া, সেই এলাকা, সেখানে পাথরের গাড়ি আনলোডিং এই মুহূর্তে চলছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আনলোডিং এর কাজ এখন চলছে, পুরো পাথর আনলোডিং। নসিপুর লাইনেও এইভাবে পাথর আনলোডিং হয়েছে। আরও একবার কিন্তু নসিপুর লাইনে ফুল লোডেড ববিয়ানের পাথর আনলোডিং হবে তারা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাথরের গাড়ি আনলোডিং চলছে, পিছনে আমি আপনাদের দেখালাম। আর এদিকে সেই পাথরের গাড়ি আনলোডিং করতে করতে গাড়ি এখন একদম সামনে কার পজিশনে। তো বন্ধুগণ পাথর আনলোডিং এর কাজ চলছে, সেই মুহূর্তে আমি আপনাদের দেখালাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে এখানে সমস্ত জায়গায় স্লিপার রাখা আছে লাইনে, যেখানে যেখানে স্লিপারের প্রয়োজন হবে স্লিপারগুলো একদম দিয়ে দেওয়া হবে যেখানে। তো দর্শক দেখতে পাচ্ছেন WDM 3D একদম টেনে নিয়ে আসছে সেই কার পজিশনে। এখন কার পজিশনের কাছে পাথর আনলোডিং চলছে। কতটা সুন্দর দৃশ্য এই কার্ভের কাছে একদম সেই পুরো পাথর লোড ববিয়ান একদম ধীরে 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 সামনের দিকে পাথর। ফাইনালি বন্ধুগণ দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা রেল স্টেশন পর্যন্ত যে লাইন, সেই লাইনের আমঘাটা স্টেশন আর শ্যামপুর বাজার পার করে এসে বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন পাথরের গাড়ি আনলোডিং শুরু হয়ে গেছে। পাথর লোডেড ববিয়ান পুনরায় আবার 2 থেকে 3 বার আসার পরে এখন পুনরায় আবার পাথরের গাড়ি আনলোডিং এই মুহূর্তে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা স্টেশন। আর আমঘাটা স্টেশনের পিছনে এই সামনে ওখানে সেই যে শ্যামপুর বাজার পার করে এখন এই মুহূর্তে রয়েছে এদিকে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই সুবর্ণ বিহার এরিয়া, সেই এলাকা, সেখানে পাথরের গাড়ি আনলোডিং এই মুহূর্তে চলছে। সেই আনলোডিং এর কাজ পাথর পুনরায় একবার ফেলার পরে কিন্তু আবার এই লাইনে সম্ভবত পাথরের গাড়ি এসছে। ট্যাম্পিং টুলসের কাজ হয়েছে, ট্যাম্পিং মেশিন এখানে সেই মেশিন প্যাকিং এর কাজটাও কমপ্লিট করেছে। মেশিন প্যাকিং এর কাজ কমপ্লিট করার পর এই মুহূর্তে সেই যে পাথর লোডেড ববিয়ান এখন আনলোডিং করছে, করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো দর্শক এই সুবর্ণ বিহার এলাকা থেকে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মানে আর কি সেই tamping machine, tamping tools packing করছিল, আর সেই জায়গা থেকে এখন পাথর আনলোডিং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে সেই ববিয়ানের মুখ থেকে পাথরগুলো বেরিয়ে বেরিয়ে আসছে লাইনের সাইডে সুন্দরভাবে একদম পড়তে পড়তে যাচ্ছে। পুরো যত ববিয়ান লোড আছে সমস্ত পাথর আনলোডিং হবে এখন, পুরো করতে করতে সামনের দিকে পৌঁছবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আনলোডিং এর কাজ এখন চলছে, পুরো পাথর আনলোডিং। নসিপুর লাইনেও এইভাবে পাথর আনলোডিং হয়েছে। আরও একবার কিন্তু নসিপুর লাইনে ফুল লোডেড ববিয়ানের পাথর আনলোডিং হবে। তার আগে কৃষ্ণনগর নবদ্বীপ লাইনে এদিকে অনেকটাই দ্রুততার সঙ্গে কাজ চলছে, দ্রুত গতিতে লাইনে বিভিন্ন কাজকর্মগুলো হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে কার্ভের কাছে একদম ববিয়ান এখন যাচ্ছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাথরের গাড়ি আনলোডিং চলছে, পিছনে আমি আপনাদের দেখালাম। আর এদিকে সেই পাথরের গাড়ি আনলোডিং করতে করতে গাড়ি এখন একদম সামনে কার্ভ পজিশনে, সামনে ডিজেল ইঞ্জিন গাড়িকে টানছে। সামনে থেকে দেখাবো আপনাদের ভিউ, একদম কার্ভ এখান থেকে দেখতে কিন্তু একদম অন্যরকমই ভিউ ফিলিংস হবে। সেই দৃশ্য সামনে থেকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি আনলোডিং করছে হাওড়া শেডের 1120-5 আর ডিজেল লোকোমোটিভ WDM 3D। তো দর্শক দেখতে পাচ্ছেন WDM 3D 11205 এখানে একদম সেই কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা সাইড থেকে পাথর আনলোডিং করতে করতে আসছে। সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু কিছু জায়গায় স্লিপার আছে, মানে যেখানে যেখানে আর স্লিপারগুলো ডেথ বা ইন্সপেকশন করার পরে যেগুলো খারাপ ধরা পড়েছে সমস্ত স্লিপারগুলো সেই জায়গায় জায়গায় চেঞ্জ হবে, বিভিন্ন কাজকর্ম হচ্ছে। এছাড়াও লাইনে প্যারালালি ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করাও চলছে। কার্ভ লাইনটা সামনে থেকে দেখাবো বন্ধুগণ, সামনে একটা কার্ভ আছে। তো বন্ধুগণ পাথর আনলোডিং এর কাজ চলছে। সেই মুহূর্তে আমি আপনাদের দেখালাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সেই ইঞ্জিনের সামনে থেকেও দেখিয়েছি, আবার তারপর পুনরায় একদম সেই লাইনে পাথর আনলোডিং চলছে। এখন কার্ভ পজিশন, কার্ভের এখান থেকে আনলোডিং করতে করতে গাড়ি সামনের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর ওখানে সামনে ধুলো উড়িয়ে একদম পাথর আনলোডিং, বিভিন্ন দৃশ্য আপনারা আগেও দেখেছেন, আবার পুনরায় দেখালাম। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে এখানে সমস্ত জায়গায় স্লিপার রাখা আছে লাইনে, যেখানে যেখানে স্লিপারের প্রয়োজন হবে স্লিপারগুলো একদম দিয়ে দেওয়া হবে, যেখানে ডেথ স্লিপার আর কি, যেখানে যেখানে স্লিপার ভাঙা আছে অথবা কোনো রকম ড্যামেজ আছে সেখানে এই স্লিপারগুলো ইউজ করা হবে। আর সাইড থেকে রোড, আর এই পাশে দেখতে পাচ্ছেন সামনে ইঞ্জিন, খুব বেশি আজকে পাথর লোড ববিয়ান নেই, তো সেভাবে যতদূর পর্যন্ত বাকি আছে কাজটা সেই পর্যন্ত কমপ্লিট হবে। তারপর পুনরায় আবার সেই প্রয়োজন মতো প্রয়োজনে পাথর আসতে পারে আমঘাটার সাইডে।
তো দর্শক দেখতে পাচ্ছেন WDM 3D একদম টেনে নিয়ে আসছে সেই কার পজিশনে। এখন কার পজিশনের কাছে পাথর আনলোডিং চলছে। কতটা সুন্দর দৃশ্য! এই কার্ভের কাছে একদম সেই পুরো পাথর লোড ববিয়ান একদম ধীরে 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 সামনের দিকে পাথর আনলোডিং করতে করতে আসছে। দারুণ একটা দৃশ্য সেই কৃষ্ণনগর নব আমঘাটা লাইন, সেই আমঘাটা লাইনের কাছ থেকে।